আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এগারো বার অথবা একশত বার যদি পাঠ করতে পারেন তাহলে কি হয়? আল্লাহু আকবার। আপনি যদি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এগারো বার অথবা একশত বার পাঠ করতে পারেন, allah রব্বুল আলামিন যদি আপনাকে সেই তৌফিক দান করেন, allah তাআলা আপনার ভাগ্য খুলে দিবেন, আপনার নসিব খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে। allah তাআলা আপনার জন্য তার আরশের দরজা, খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা। আবার বলতেছি, allah রব্বুল আলামিন আপনার জন্য তার বিশেষ সম্পদের দরজা খুলে দিবেন। আল্লাহু আকবার। এগারো বার অথবা একশত বার যদি পাঠ করতে পারেন, allah রব্বুল আলামিন আপনার জন্য এগারো ধরনের উপকারিতা, এগারো ধরনের ফায়দা, যেই ফায়দা allah তাআলা তৎক্ষণাৎ সাথে সাথে আপনার জন্য allah তাআলা হাজির করে দিবেন। আল্লাহু আকবার। এক নম্বর হইল, এর মধ্যে অন্যতম হলো যারা ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, তারা যদি প্রতিদিন সকালে এগারো বার অথবা বিকালে এগারো বার পাঠ করতে পারেন অথবা একশত বার পাঠ করতে পারেন, allah রব্বুল আলামিন আপনার সমস্ত ধরনের ঋণ পরিশোধ করে দিবেন। আল্লাহু আকবার। তো এটা পাঠের একটা নিয়ম আছে। আপনার ঋণগ্রস্ত যারা যারা পাঠ করবেন তাদের অজিফার নিয়ম এক ধরনের অল্প সময়ের মধ্যে বলে দেব। যারা বিপদগ্রস্ত, মামলা মোকদ্দমার মধ্যে ফেসে গিয়েছেন, তারাও হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিলের মাধ্যমে উদ্ধার হবেন। আল্লাহু আকবার। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল শোনো, কোনো সাধারণ বাক্য নয়, কোরআনের একটি আয়াতের অংশ, যেটা ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনের মধ্যে যখন নিক্ষেপ করা হয়েছে, তিনি সাথে সাথে এটি allah তাআলা তার জবান দিয়ে বের করে দিয়েছেন। সাথে সাথে allah তাআলার গাইবি মদদ, গাইবি সাহায্য তার উপরে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার। শেষ নবীর উম্মত সমস্ত নবীর চাইতে বেশি দামি। আল্লাহু আকবার। আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহের উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীরা দরখাস্ত করেছেন। ইব্রাহিম খলিলুল্লাহ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পরে যদি allah তাআলার সাহায্য সাথে সাথে পায়, আপনি কেন পাবেন না? আপনি এগারো প্রকার সাহায্য পাবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পাঠের মাধ্যমে আপনার ঋণ পরিশোধ হবে। কিভাবে পাঠ করবেন, কয়বার পাঠ করবেন, কোন সময় পাঠ করবেন, পাঠ করার আগে কি পড়বেন, এবং আপনার যে অভাব অনটন রয়েছে, যারা বলেন চোখে মুখে কিছু দেখি না, এমন অভাবের মধ্যে রয়েছি, তারাও হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিলের মাধ্যমে আপনার অভাব অনটন দূর হবে। কিভাবে পাঠ করবেন, কতবার পাঠ করবেন। যারা বলেন যে বিপদগ্রস্ত হয়ে রয়েছে, জাদু, কালো জাদু, বান টোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা, বা ব্ল্যাকমেইল করেছে বা কুফরি কালাম করেছে বলে আপনার সন্দেহ হয়, আপনি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিলের আমলটি করবেন। কিভাবে করবেন সমস্ত প্রক্রিয়াটি আপনাকে অল্প সময়ের মধ্যে জানাইয়া দেব। যারা বলেন আমি বিজয়ী হতে পারি না আমার দুশ্মনের উপর, মামলা মোকদ্দমার মধ্যে ফেসে গিয়েছেন, দুশ্মনের উপর বিজয়ী হতে চান, তারা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিলের মাধ্যমে বিজয়ী হবেন। যারা বলেন দাম্পত্য জীবনের মধ্যে শান্তি নাই, তারাও হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিলের মাধ্যমে আপনার স্বামীকে বা আপনার স্ত্রীকে আপনি কাছে আনতে পারবেন, বা আপনার মনের মানুষকে আপনি যাকে পছন্দ করেন, ভালোবাসেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিলের মাধ্যমে তাকে আপনি কাছে আনতে পারবেন। আল্লাহু আকবার। তবে এটা যেই কাজে জায়েজ নাই ওই কাজের মধ্যে ব্যবহার করবেন না। তো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এরকম এগারো ধরনের উপকারিতা রয়েছে। আপনার সন্তানের ব্রেন বাড়ে না, সন্তান লেখাপড়ার মধ্যে পিছিয়ে আছে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিলের মাধ্যমে আপনার সন্তানের ব্রেন বাড়বে, লেখাপড়ার মধ্যে উন্নতি হবে। চাকরি পান না যারা বেকার, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিলের মাধ্যমে চাকরির ব্যবস্থা হবে। যাদের প্রমোশন হয় না, বিদেশে গেছেন, বিদেশে যাবেন, আকামার ব্যবস্থা হয় না, তারা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিলের ওজিফার মাধ্যমে আপনার বিদেশে যাওয়ার পথ সুগম হবে এবং ওখানে ভালো চাকরি বাকরির ব্যবস্থা হবে। আল্লাহু আকবার। যারা বলেন গুনার থেকে বাঁচতে পারেন না, চোখের গুনাহ হয়ে যায়, কানের গুনাহ হয়ে যায়, জবানের গুনাহ হয়ে যায়, চিন্তার দ্বারা মস্তিষ্কের প্রসূত গুনাহ হয়ে যায়, তারা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিলের দ্বারা আপনি গুনার থেকে বাঁচতে পারেন। আল্লাহু আকবার। এটা এমন একটি বাক্য যেটা স্বয়ং আল্লাহ তাআলা কোরআন মজিদের মধ্যে তার বান্দা বান্দিদের জন্য শিখাইয়া দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ তো সব জানাইয়া দিয়েছেন, বিপদ থেকে উদ্ধার হওয়ার পথ জানাইয়া দিয়েছেন, কিন্তু আপনি জানেন না, আপনি খোঁজেন না, আপনি ধৈর্য ধরে পাঠ করেন না। এই আমলটি করতে হবে আল্লাহ তাআলার উপরে ইয়াকিন বিশ্বাসের সাথে, দৃঢ় বিশ্বাস এবং ইয়াকিন নিয়া নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মুহাব্বত নিয়ে যদি আমলটি করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি সফল হবেন। কোরআনের আয়াত এটা শুধু দুনিয়াতে নয়, আখেরাতেও ফায়দা দিবে। আপনি অজু থাকুক না থাকুক, যেই অবস্থায় আছেন ওই অবস্থায় যদি আমল করতে পারেন, ইনশাল্লাহ তৎক্ষণাৎ হঠাৎ গাইবিত থেকে আল্লাহ তাআলার সাহায্য আপনার কাছে আসতে বাধ্য। আল্লাহু আকবার।
গাড়ির জন্য দাঁড়ায় রয়েছেন, গাড়ি আসে না। নবীজি বলছেন জুতার ফিতা পরিমাণ দুই টাকার জিনিস তোমার লাগবে, সেটাও allah তাআলার কাছে চাও। একটি বিশেষ কথা মনে হয়েছে, এটি একটি islamicvideo, islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। এই প্রচার প্রসারের অংশ হিসাবে আপনি ভিডিওটি প্রচার প্রসার করে দিবেন। কিভাবে প্রচার প্রসার হবে? লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করলে এবং বেল আইকনটি অন করে দিলে এই ভিডিওটি অন্য মুসলমান ভাই বোনেরা তাড়াতাড়ি পেয়ে যাবে। সে যদি আমল নাও করে, শুধু দেখে, আর কারণ এই এক একটা কথা হলো কোরআন হাদিসের কথা, এক একটা কথা শোনার দ্বারা তারা আমল নামার মধ্যে এক এক বছরের ইবাদতের সওয়াব হবে। সেই সওয়াব সে পাবে, আপনি পাবেন, আমিও পেয়ে যাব। আল্লাহু আকবার। তো এই কাজটি এখনই মনে থাকতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটি অন করে দেন এবং বেশি বেশি শেয়ার করে দেন। কোরআনের আয়াত, কোরআনের আয়াতের একটি অংশ মা বোনেরা সর্ব অবস্থায় পড়তে পারবেন, পিরিয়ডকালীন সময়ে পড়তে পারবেন, এই আমলটি পুরো করতে পারবেন। ভাই ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা, আপনি যেখানে আছেন, জুনুবিহিম, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায় বা শোয়া অবস্থায় বা হাঁটতেছেন, তখন ওই আমলটি করতে পারবেন। আপনি যখনই বিপদে পড়ে গেছেন, হাসবুনাল্লাহু-অনিমাল ওয়াকিল বলে ডাক দেন। ইব্রাহিম খলিলুল্লাহ, খলিলুল্লাহ অর্থ কি? allah তাআলার বন্ধু। ইব্রাহিম খলিলুল্লাহকে যখন আগুনে নিক্ষেপ করে সমস্ত প্রাণী বাঁচাইতে চাইছে, এমনকি জিব্রাইল আলাইহিস সালাম এসে বলতেছে, আপনি হুকুম দেন, আমার ডানা দিয়ে একটা বাড়ি দেয়, আগুন তো নিবেই যাবে, আর আপনার যারা দুশ্মন আছে এরা সমস্ত দুশ্মন ধ্বংস হইয়া মাটির সাথে মিশে যাবে। ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, না না, allah কি আমার allah কি দেখে না? আল্লাহু আকবার। সাথে সাথে জবান দিয়ে বের হয়ে গেছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, allah তাআলা আমার জন্য অভিভাবক হিসাবে, উত্তম অভিভাবক হিসাবে allah আমার জন্য যথেষ্ট। আল্লাহু আকবার। এই দোয়ার মাধ্যমে আপনি বলতেছেন allah আপনার অভিভাবক। আপনি যদি এগারো বলে এগারো বার বলেন allah আমার অভিভাবক, একজন প্রেসিডেন্টের বাড়ির সামনে গিয়া, একজন এমপি মন্ত্রীর বাড়ির সামনে গিয়া, একজন মেম্বারের বাড়ির সামনে গিয়া, আপনি সুস্থ মানুষ, আপনি একজন ভদ্র মানুষ যদি বলেন আপনিই আমার অভিভাবক, আপনি ছাড়া আমার কেউ নাই, এরকম যদি দুই পাঁচ দিন বলেন, সে আপনাকে দুই চার হাজার টাকা দিবে না, এটা আমার বিশ্বাস হয় না। allah তাআলা তো সমস্ত বাদশার বাদশাহ, যার কাছে কোনো খাজানার অভাব নাই, allah নিজেই ঘোষণা করছে যে আমার কাছে না চাইলে আমি রাগান্বিত হই, চাইলে খুশি হই। সে আল্লাহর প্রশংসা করতেছেন কিসের জন্য? মনের মধ্যে থাকবে আপনার দোয়া, মানে চাওয়া, দোয়া অর্থ কি চাওয়া, আর জবানে থাকবে আল্লাহর প্রশংসা। হাসবুনাল্লাহু ওয়া ওয়াকিল। ইব্রাহিম খলিলুল্লাহ যখন বলছে allah আমার উত্তম অভিভাবক হিসাবেই যথেষ্ট, তিনিই আমার গার্ডিয়ান, তিনিই আমার অভিভাবক, তিনিই অভিভাবক হিসাবে যথেষ্ট। সাথে সাথে allah তাআলা বললেন কুন, আর হয়ে গেল ফায়াকুন। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। allah বললেন এ আগুন হয়ে যাও ঠান্ডা। কোরআন হাদিসের কথার মধ্যে কোনো গোজামিল নাই। allah তাআলা বলছে ঠান্ডা হয়ে যাও, allahর হুকুম। আগুন তো allah তো জানে যে আমি বলছি ঠান্ডা হইতে, এমন ঠান্ডা হইবে ও তো বরফ হয়ে যাইবে। বরফ হয়ে গেলে তো আমার ইব্রাহিম কষ্ট পাইবে। allah তাআলার সাথে সাথে বললেন অসালামান, শীতল, শান্তিময় ঠান্ডা। শান্তিময় ঠান্ডা আবার কেমন হয় আগে বোঝা যাইত না, এখন এসি হইয়া বোঝা গেছে শান্তিময় ঠান্ডা কোনটাকে বলে। এসির মতো ঠান্ডা, যেই ঠান্ডায় তোমাকে কষ্ট দিবে না, তোমাকে আরাম দিবে। ইব্রাহিম খলিলুল্লাহকে পরবর্তীতে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি দুনিয়ার মধ্যে যতদিন বেঁচে ছিলেন কোন সময় সবচেয়ে আরামে ছিলেন, শান্তিতে ছিলেন? বললেন আমি যতদিন নমরুদের আগুনের মধ্যে চল্লিশ দিন ছিলাম, ওই চল্লিশ দিন সবচেয়ে আমি আরামে ছিলাম। আল্লাহু আকবার। allah তাআলা শুধু ঠান্ডা শান্তির ব্যবস্থাই করেন নাই, জান্নাতের খানার ব্যবস্থাও করে দিয়েছেন। আপনি যদি বিপদে পড়ে, বিপদের এক ডাক, বিপদের ডাক আর স্বাভাবিক ডাক কখনো এক হবে না। যখন আপনি বিপদে পড়ে যান, আপনার মনটা ভেঙে যায়, সরাসরি allah তাআলার সাথে আপনার দিলের কানেকশন হয়ে যায়। আর মনের মধ্যে বলে allah আপনি ছাড়া তো আমার কেউ নাই। পানির মধ্যে লঞ্চ ডুবে গেছে, allah না করুক, ভাসতেছে, চারদিকে পানি আর পানি, পানি আর আকাশ ছাড়া কিছু দেখা যায় না। তখন যে allah তাআলাকে ওই বান্দা বা বান্দি ডাক দিবে, ওই ডাক আর আপনি স্বাভাবিকভাবে নামাজ পড়ে ডাক দিলেন, এটা কি এক হয়? কখনো এক হবে না। তো বিপদে পড়ে যখন গেছেন তখন বলবেন হাসবুনাল্লাহু-অনিমাল ওয়াকিল, allah তাআলার সাহায্য আপনার কাছে আসতে আর দেরি করবে না। তো বলছিলাম যে এগারো প্রকারের এগারো ধরনের সাহায্য পাবেন। এর মধ্যে এক নম্বর হইল ঋণগ্রস্ত। যারা ঋণগ্রস্ত হয়ে গেছেন তারা এই আমলটি কিভাবে করবেন, এই অজুফাটি কী কিভাবে করবেন? আপনি আগে ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার কেন পড়বেন? আপনার যে গুনাহ হয়ে গেছে সারাদিন কথার দ্বারা এমন কোনো গুনাহ হয়ে গেছে যে আপনার অজান্তে আপনি জানেন না, এমন কোনো কথা বলে ফেলেছেন যে গুনাহ হয়ে গেছে, allah তাআলা অসন্তুষ্ট হয়ে গেছেন, ইস্তেগফারের মাধ্যমে আপনার গুনাহ মাফ হইবে, allahর সন্তুষ্ট, allahর রহমত বরকত আপনার উপরে নাজিল হবে। আপনি প্রথমে ইস্তেগফার পড়ে নেবেন। আমি যে ইস্তেগফারটা বলি ওইটা পড়বেন, আমার সাথে বলেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। allah তাআলা জানাই দিয়েছেন, বান্দা বান্দি তুমি যে অবস্থায় থাকো আমার সাহায্য কামনা করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। সালাত অর্থাৎ নামাজ, সালাত অর্থাৎ নামাজ, সালাত অর্থাৎ দুরূদ, সালাত অর্থাৎ দোয়া। দোয়ার মাধ্যমে আমার কাছে সাহায্য চাও, আমি তোমাকে সাহায্য করার জন্য বসে আছি, কুদরতি হাত প্রসারিত করে আছে। আর allah তাআলা গাড়ি পাইতেছেন না বা আপনার দুশ্মনে আক্রমণ করছেন, রাস্তার মধ্যে বিপদে পড়ে গেছেন, ইস্তেগফার, আপনার উজু থাকুক না থাকুক, উজু থাকা উজু থাকা শর্ত নয়। ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এক মিনিট থেকে এক মিনিট থেকে দেড় মিনিট সময় লাগবে এগারো বার পড়তে। হা দিয়ে পড়বেন হাসবুনাল্লাহু, বুনাল্লাহু না, বুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ওয়াকিল মানে অভিভাবক। কেমন অভিভাবক? উত্তম অভিভাবক। কে কাকে বানাইছেন? allah কে বানাইছেন। আল্লাহু আকবার। allah কে অভিভাবক বানাইছেন। তো আপনি ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনি প্রথমে ইস্তেগফার পড়বেন যে কোনো নামাজের পর উযু থাকা অবস্থায়, সকলের জন্য একরকম আমল না। এটা বলছি এগারো ধরনের উপকারিতা। ঋণগ্রস্তদের জন্য উপকার করবে, অভাবীদের জন্য উপকার করবে, যারা মামলা মোকদ্দমায় ফেসে গেছেন তাদের জন্য উপকার করবে। এক একজন এক একভাবে আপনি আমলটি করবেন যেভাবে কেতাবের মধ্যে লেখা আছে। তো যারা ঋণগ্রস্ত তারা যে কোনো নামাজের পরে ইস্তেগফার তিনবার পড়বেন, তারপরে দুরূদ শরীফটি পড়বেন। আমি যে দুরূদ শরীফটি পড়তেছি এইটা পড়তে পারলে সবচেয়ে উত্তম। যদি না পড়তে পারেন এর বিকল্প কি আছে সেটাও জানাইয়া দেব। পড়বেন সাল্লাল্লাহু, আমার সাথে বলেন একবার বলল allah তাআলা আপনার উপরে দশটা রহমত, দশটা গুনাহ মাফ হইবে, দশ তবক পর্যন্ত allah তাআলা আপনার সম্মান বাড়াইয়া দিবে। আল্লাহু আকবার। বলেন সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। তিনবার পড়বেন। যদি না পারেন বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে পড়বেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এগারো বার। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এগারো বার পড়বেন। কোন সময়? ফজরের পরে। ফজরের পরে না পড়তে পারেন জোহরের পরে পড়বেন, প্রতিদিন দুইবার করে, অর্থাৎ দিনে একবার রাতে একবার।
দিনে কোন সময়? ফজর, জোহর, আসর, এই তিন ওয়াক্তের যে কোনো ওয়াক্তে। রাতে কোন সময়? মাগরিবের পরে বা এশারের পরে অথবা তাহাজ্জুদের পরে। ফজর, জোহর, আসর দিনে তিন ওয়াক্ত, রাতে তিনটা ওয়াক্ত, মাগরিব, এশা বা তাহাজ্জুদ, এই তিন ওয়াক্ত নামাজের পরে এভাবে পাঠ করবেন। আরও বেশি ফায়দা পাওয়ার জন্য আপনি অতিরিক্ত একটা নামাজের পরে সেজদা দিবেন। সেজদার মধ্যে সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়বেন, আল্লাহু আকবার বলে সেজদা দিবেন। তারপরে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। তারপরে পড়বেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল তিনবার। তারপরে আল্লাহর কাছে allah আমার এই সমস্যা, এই সমস্যা, এই যে এই সমস্যা। আর যারা একেবারে বেশি অনেক সমস্যার মধ্যে আছেন, হুজুর এত সমস্যা আছি, আমার সমস্যা দূর হয় না, আমার দোয়া কবুল হয় না, একশতবার পাঠ করবেন। একশতবার পাঠ করতে পাঁচ মিনিট সময় লাগবে না। আপনার উজু থাকুক না থাকুক, সারা দিনের মধ্যে আপনি পুরা দিনের মধ্যে না পারলে আপনি দিনের বেলা পঞ্চাশ বার পড়বেন, রাতে পঞ্চাশ বার পড়বেন। ইনশাআল্লাহ তাআলা এক সপ্তাহ আগেই আপনি ফলাফল পেয়ে যাবেন। যে উদ্দেশ্য নিয়ে পড়বেন ওই উদ্দেশ্য থাকবে মনের মধ্যে, আর জবানে থাকবে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আর মনের মধ্যে থাকবে allah আবার এই সমস্যা, এই সমস্যা, আমি ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, আমার কামা হয় না, দাম্পত্য জীবনের সমস্যা, আমি অভাবী, আবার টাকা নাই, পয়সা নাই, মনের মধ্যে এটা থাকবে। allah তো জানতেছে মনে মনে কি আছে, আর জবানে থাকবে এটা। তো আপনি যে কোনো সমস্যায় এইভাবে যেই নিয়মে পড়ছি এই নিয়মে যদি পড়েন ওটা ফলাফল তাড়াতাড়ি হবে। আর হঠাৎ যদি আপনি কোনো সমস্যা পড়ে যান, আপনি যদি কোনো শত্রুতে আক্রান্ত হন, হঠাৎ গাড়ির প্রয়োজন, হঠাৎ বাড়ির প্রয়োজন, হঠাৎ টাকার প্রয়োজন, আপনি সাথে সাথে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পড়া শুরু করে দিবেন। আল্লাহর মদত সাথে সাথে আপনার কাছে হাজির হয়ে যাবে। কুন ফায়াকুন, allah তাআলা যেমন বলছেন কোরআনের মধ্যে, ওইভাবেই সাহায্য আসবে। আল্লাহু আকবার। তো কেউ ইনশাআল্লাহ তাআলা এটা মনে করবেন না ফায়দা হয় না, ফায়দা অবশ্যই হবে। আপনি যদি সহি শুদ্ধভাবে পড়তে পারেন অবশ্যই অবশ্যই ফায়দা হবে। অনেক ভাই বোনেরা দোয়া চাইছেন, অনেকে সাক্ষাতে দোয়া চাইছেন, অনেকে কমেন্ট বক্সে দোয়া চাইছেন, অনেকে ইসলামিক ভিডিওগুলো দেখে দোয়া চাওয়ার জন্য, দোয়ার জন্য কিন্তু লিখতে পারে না। ওই ভাই বোনদের জন্য দোয়া হইবে। যে যেই সমস্যা নিয়ে দোয়া চাইছে, allah আপনি অন্তর্যামী মনের খবর জানেন। আপনি দোয়ার মধ্যে আমিন বলবেন, এটা আপনার একটা অধিকার না, এটা একটা দায়িত্ব। আপনি এমন কোনো কাজের দ্বারা allah তাআলার খাস মাহবুব বান্দাবান্দি হয়ে আছেন যে আপনি নিজেও জানেন না, আপনার আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হয়ে যাইবে।
এই জন্য আপনি আমিন বলার দ্বারা দোয়ার মধ্যে শরিক হবে। কার কোন সময় আমিন কবুল হয় বলা যায় না, এই জন্য আপনি আমিন বলবেন। আপনার এই দোয়াটি বলার আগে, দোয়াটি পড়ার আগে, অর্থাৎ মোনাজাত করার আগে আমরা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম যে ইসমে আজমের দোয়া, ইসমে আজমের দোয়াটি আমরা একবার পাঠ করব। আপনি শুনলে একই ফায়দা পাবেন। আমার সাথে শুনেন, আর যদি পারেন আমার সাথে বলেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম। তারপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন দোয়া হবে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আউওয়ালাল আখিরিন ইয়া রাহিমাল মাসাকিন রব্বাল আলামিন। allah জিলকদ মাস, জিলহজ মাস, হজের মাস, allah আপনার শেখানো আপনার হাবিবুল্লাহ খলিলুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া পাঠ করছে হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। কোরআনে শেখানো আপনার শেখানো দোয়া, allah আপনার বান্দা বান্দিদেরকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না। allah যে যে উদ্দেশ্য করে দোয়াটি পাঠ করেছে, ভিডিওটি দেখেছে, দোয়া চাইছে, allah কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই। আপনার বান্দা বান্দিরা যে যে উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে, allah সকলের মনের নেক মাকাসিদগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যারা ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, allah চাকরি বাকরি নাই, বেকার সমস্যা, সকলের সমস্ত সমস্যার সমাধান আপনার গাইবে খাজানা থেকে দিয়ে দেন। হাসবুনাল্লাহু-অনিমাল ওয়াকিল এই দোয়ার উসিলা allah সকলের সমস্ত সমাধান আপনার গাইবে খাজানা থেকে দিয়ে দেন। কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই। আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
আপনার হাবিবের তোফাইলে allah যেই হাত দুইখানা পছন্দ, যেই আমিনটা আপনার কাছে পছন্দ allah, সেই আমিনের বলার উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করে দেন। allah তাআলা সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে allah তাআলা কবুল আর মঞ্জুর করেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত allah তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।